আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা চলে আসলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হলে। তা আমার সাথে আছেন আমার সিনিয়র অ্যাডভোকেট মহাদেব চন্দ্র রয় আর আমার বান্ধবী নুসরাত জাহান বিথি। তো আজকে আমি ওদেরকে জানতে চাইবো ওদের কাছে যে এখানে এসে তাদের কেমন লাগছে। বলো নুসরাত জাহান বিথি।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো আছেন আশা করি। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর যেহেতু আমরা ঘুরতে আসছি, আমরা আরো বেশি ভালো আছি। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় এটাই আমার প্রথমবার আসা, যেহেতু প্রথমবার আসছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে।
দাদা, আপনি কিছু বলেন।
জি, ধন্যবাদ মিশু আক্তার আর নুসরাত জাহান বিথি, অনার্স শেষ বর্ষের শিক্ষার্থী। তারা এই যে অনার্স শেষ বর্ষের শেষে তারা উপভোগ করতেছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভ্রমণ করতেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদা আমাদেরকে কোর্টে ঘোরায়, কোর্ট সম্পর্কে এবং আমাদেরকে আইন সম্পর্কে আরো অবগত করে, এজন্য দাদাকে বিশেষভাবে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের মতো বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন জায়গায় ঘুরবেন, যাতে আরো প্রাকৃতিক পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।